নমস্কার বন্ধুরা, সকাল হয়ে গেছে। তো এখন আমি ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিয়েছি হচ্ছে বাদাম। বাদাম ভেজে নিয়েছি, এটা মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করে নেব। তারপর করে নিয়েছি হচ্ছে ভাত। আজকে নিরামিষ, শুক্রবার মায়ের পুজো হয়, তাই এখানে করে নিয়েছি ডালের বড়া। ডালের বড়া এটা হচ্ছে লাউ ডাঁটা, কুমড়ো, গাজর টাজর দিয়ে একটা তরকারি আর সয়াবিন দিয়ে এই সবজিটা বানানো হয়েছে। লাউ ডাঁটা, গাজর, সয়াবিন, বেগুন, আলু ইত্যাদি দিয়ে একটা সয়াবিন সবজি বানানো হয়েছে। তারপর বিকেল হয়ে গেছে। এটা হচ্ছে আমার বিকেলের ছেলে, আমার বিকেলের টিফিন, একটা পাউরুটি আর একটু দুধ। চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমার বাড়ির ছাদের ফুলগুলোর কি সুন্দর দেখো। আজকে একটু বৃষ্টি হয়েছে, তো বাড়ির ছাদের ফুলগুলো দেখো কি সুন্দর একটা দেখাচ্ছে। এটা হচ্ছে ডালিয়া ফুল, এটা হচ্ছে ডালিয়া ফুল। তার কিছুক্ষণ পরের এই ফুলগুলোর অবস্থা দেখো, বৃষ্টিটা যখন জলগুলোটা যখন শুকিয়ে গেছে ফুলের ওপর থেকে, কি সুন্দর ফুলটা দেখাচ্ছে, তাই না? বাই বন্ধুরা।